Good morning. জানিস আমি কাছে খেয়ে নাও, খেয়ে নাও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? মুই তো ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? মুই তো হেভি আছি, হেভি। মুই ভালো আছি। হুম, নারুটো হাই দাদা, কেমন আছো? গুড মর্নিং নারুটো ভাই, কেমন আছো বলো? আমি একদম ভালো। কি আমি একদম ভালো না কেন? কি হয়েছে? ভালো না কেন? Good morning. হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। খবর দাবর কি? আমার মুখ তোমরা দেখবে? স্যান্ডো গেঞ্জি পরে আছি দেখো না ভাই, আর মুখ দেখাচ্ছি না, ঠিক আছে? স্যান্ডো গেঞ্জি পরে আছি, মুখটা দেখাচ্ছি না। আমি কি করবো ভালো আছি আমি। এই কিছুদিন আগে বাইরে থেকে এসে হসপিটালে ভর্তি ছিলাম। আচ্ছা।
আকাশ মামা আসে না? হ্যাঁ আকাশ মামা আসে তো। আকাশ মামা যখন আসে আমি ঘুমিয়ে পড়ি। আসে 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 আসে। আরে নেট প্রবলেম হয় না এখন, দেখো। নেট নেট প্রবলেম আর হয় না, দেখো। ওই খ্যাপা। Hello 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 hello. Good বাবু, গুড বাবু, বাবুটা একদম নয়। ছাদ থেকে পড়ে গিয়েছিলাম আমি। আচ্ছা, ও থেকে তুমি তো ছোট। হ্যাঁ আমি তো বহুত ছোট না। আচ্ছা, ছাদ থেকে পড়ে গেছিলে শীতকালের বেলা, তো খবর তো ভালোই তাহলে। হুম, সো সিরিয়াসলি, সো সিরিয়াসলি কি কইছো তুমি? হ্যাঁ আছো আছো, ঠিক আছে, থাকো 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 তুমি। ভাগ্যিস বেঁচে আছি। লে ছাদ থেকেই, হুম তাই তো শুনছি ছাদ থেকে। হুম, বুঝলাম। আর হচ্ছে না, এই কালকে বাড়ি এলাম। আচ্ছা, ভালো ভালো। এ ঠিক আছে, নেটওয়ার্ক ঠিক আছে এখন? নেটওয়ার্ক ঠিক আছে দাদা? ওয়াচিং বাইশ। আচ্ছা, যারা যারা লাইভে জয়েন আছে প্লিজ একটু কমেন্ট করবে তো, কারণ আমি অনেকদিন পর লাইভে এসেছি। বেশিক্ষণ থাকবো না, হয়তো আধা ঘন্টাও নাও থাকতে পারি।
বেঁচে আছি এই অনেক। ইয়েস, ওরকম ব্যবহার আমাদেরও গিয়েছে অনেক, আমাদের এরকম গিয়েছে। কি কি মানে কিছুই না। আকাশ মামা আসো, এই আকাশ মামা কই, লাইভ থাকলে আসো তো। হুম, কই তুমি আকাশ, কোথায় আছো মামা? আমি লাইভে আর আসি না, লাইভে আমি আর আসি না। আমার গার্লফ্রেন্ড রাগ করে লাইভে আসলে। লাইভে আমি আর আসি না, আমার গার্লফ্রেন্ড রাগ করে লাইভে আসলে। ও লাইভে আছে, বর্তমানে লাইভে জয়েন আছে বলে আমি লাইভটা করছি। হুম, ও লাইভে জয়েন আছে বলে আমি লাইভটা করছি। এন্ড করার মেসেজ আসবে, লাইভ এন্ড হয়ে যাবে। কোথায় সবাই, কোথায় কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, প্লিজ কমেন্ট করো। এই দেখো এতক্ষণ নারুটো ছিল, কই গেল? ডিনার করছো? হ্যাঁ ডিনার হয়ে গেছে, ডিনার হয়ে গেছে, ডিনার হয়ে গেছে। এই নারুটো আর পাঁচজন লাইভ দেখছে ভাই, কমেন্ট করো। পাঁচজনটা কারা কারা? নারুটো আছো, কোয়েল আছো, আর কে কে লাইভে আছে? এখনো দুইজন লাইভ জয়েন আছে। কই তুমি মামা? বাপরে কেরা আইছে রে? নমস্কার নমস্কার, অতিথি আইছে তো, কেমন আছেন? আহারে, খাওন দাওন করো, খাওন দাওন। খবর কি মিস্টার, সরি মিস মিমি, খবর কি? শরীর টরীর কেমন আছে বলেন?
এখন একটু ভালো আছি। কেন, কি হয়েছে তোমার? আমি দুই মিনিট পর আসছি। ওকে ওকে। আপনার হয়েছে কি? খাওয়া কমপ্লিট। ওয়াও। যা বাবা, এই সর্বনাশ। তারপরে এখন কেমন? মেডিসিন চলছে? মেডিসিন চলছে? হুম, তাহলে তো খুবই, তাহলে ঠিক আছে, ঠিক হয়ে যাবে নিশ্চয়ই। ঠিক তো হতেই হবে। সেটা বড় কথা নয়। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হলো? খাওয়া দাওয়া কমপ্লিট হলো? ব্যাক, আচ্ছা, বুঝলাম। ওই জন্য তোমাকে আর আহ, আমি আছি ওই মোটামুটি। আমার আর চলে না দিন। ইউটিউব ছেড়ে দেবো, যদি আসি তো নতুনভাবে আসবো, নাহলে ইউটিউব ছেড়ে দেবো। ওই জন্য লাইভে আর আসি না। আমার তো আবার এক্সাম চলছে না কলেজের, আজ থেকে এক্সাম শুরু হয়েছে। আজ থেকে কলেজের এক্সাম শুরু হয়েছে, ওই জন্য আর। আমি জানি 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 আমার কার কপালে শনি ডান্স করছে আমি জানি। ইউটিউব ছেড়ে দেবো বলছি না, ছেড়ে দেবো ঠিক আছে, কিন্তু আমি অন্যভাবে আবার জয়েন হবো। সেই সেরকম কোনো পজিশনে আসলে আমি আবার জয়েন হবো। তোমাদের হয়নি, আমাদের আজ থেকে শুরু হয়েছে কলেজের এক্সাম। ফার্স্ট ইয়ার এক্সাম প্রথম হলো আজকে, বাংলা এক্সাম হলো আজকে।
ও সোনা, ও সোনা। হুম। শুধু কয়েকজনের সঙ্গে শুধু পার্সোনালি, শুধু কয়েকজনের সঙ্গে শুধু পার্সোনালি যোগাযোগ রাখবো, তাছাড়া ইউটিউবের ইউটিউবের সঙ্গে হয়তো আর কোনো পরিচয় থাকবে না আমার। এটাই হচ্ছে বড় কথা। যেমন এখানে আছে মিমি, কোয়েল তো আছে, তারপর রিয়াজ, শুভ, সিড, আরও অনেকে আছে এদের সাথে। এক্সাম হয়েছে ভালো। এক্সাম, এই দেখো মামা চলে এসছে। তোমার কথা এতক্ষণ ধরে নারুটো শুধু বলছে যে মামা কই মামা কই। Good morning. শালা এদের এসেই কান্নাকাটি শুরু হয়ে গেল। লাইকের পিছনে বড় লাইক, লাইক দিচ্ছে। এক্সাম ওই হয়েছে ভালো মোটামুটি। একজন আছে তো আর একজন নেই। হ্যাঁ সেটাই, একজন আছে তো আর একজন নেই, পালাই গেছে। তারপরে তোমার ইয়ে কই মিমি? তোমার ওই ইয়ে বেশ, তোমার বলছি তোমারই তো। যাই হোক, ওই আমাদের দাসবাবু কই, খবর কি দাসবাবুর? ও মামা খাওয়ান দাওয়ান হয়ে গেছে। দাসবাবু, ইয়েস, দাসবাবু কই? আমি কোয়েল লিখতে গিয়ে বারবার কয়েল, কি অবস্থা, কি অবস্থা। সে মনে হচ্ছে পলাই গেছে মিমি, মিমি পলাইছে, ওই জন্য নাই। সমস্যা না গেছে, এমনিও বেখাপ্পার নাম, ওই জন্য আমি বলি না বেশি বকে, বেশি বকে। না মামা খাইনি, তোমার খাওয়া হলো? হুম, খাওয়া একদম ভরপেট খাইছি, ভরপেট খেয়ে আবার একটু খানিকক্ষণ আগে ঝেড়ে দিয়ে আসলাম খানিকটা, মানে অতিরিক্ত লোড হয়ে গেছে তো ঝেড়ে দিয়ে আসলাম খানিকটা আবার।
না না, কোয়েল নাম খুব সুন্দর দিদি। আচ্ছা, আমি বেশি বকি? আমি বেশি বকার ব্যাপারটা হচ্ছে নামটা বেখাপ্পা বলার দরকারটা কি আছে এখানে? তোমার নাম তুমি বলবে না লোকে বলবে? তোমার তোমার ব্যবহার লোকে বলবে না তুমি বলবে? কোনটা ভালো? রিজওয়ান কই গেল? এ মামা, দাদু দেখলাম, দাদু দেখলাম পাখি কিনেছে। দাদু দেখলাম বদ্রি পাখি কিনেছে, তারপরে হুম পাইনাপেল কুনুর কিনেছে। পাইনাপেল কুনুর, হ্যাঁ ওটা পাইনাপেল কুনুর। পাইনাপেল কুনুর কিনেছে, বদ্রি কিনেছে। এ বিশাল ব্যাপার তো। কই গেল সবাই? দুইজন, এতক্ষণ তিনজন ছিল, এখন আবার দুইজন হয়ে গেল। যা বাবা। হ্যাঁ দাদা, পশু পাখি পালন করতে খুব ভালোবাসে। হুম, নাতির জন্য কিনেছে। নাতির জন্য পশু পাখি, পশু কিনে নাই, পাখি কিনেছে। হ্যাঁ পশু, হ্যাঁ পশু আছে, হ্যাঁ হ্যাঁ পশু আছে। কই একটা কুকুর আছে, কি নামটা ভুলে গেলাম। জ্যাঙ্গো না কি এটা নাম। সবার সরস্বতী পুজোর প্ল্যান কি? না কেউ নাই তো এখানে সরস্বতী পুজোর। আমার প্ল্যান হচ্ছে মাঠে গাছ বাঁধতে যেতে হবে। সেদিন সকালে আমাকে মাঠে গাছ বাঁধতে যেতে হবে। তারপর বাড়ি এসে অঞ্জলি। হেভি না? আমার একটা হেভি প্ল্যান। দাদা দুটি কুকুর ছিল মামা, কিছুদিন আগে একটা মারা গেছে হয়তো শুনেছি। না না না, শুনিনি, শুনিনি এটা। শুনিনি এটা। তোমার মুখ থেকে প্রথম শুনলাম। আমি তো একটাই দেখছি। জিএফ কিনে করবে না। আমার কাছে এসে এখনো পৌঁছায়নি। কাছের দিকে আসুক, তারপর নিয়ে ঘুরবো। চিন্তা নাই। তখন সবাই দেখতে পাবে ওখানে। তখন সবাই এমনি দেখতে পাবে।
আলতো ধুলোর মতো। হুম হুম হুম। এখন যা জ্বলছে, পরে তো আরো জ্বলবে। জ্বলনের শেষ নেই। আমি বের হবো না বাড়ি থেকে, প্ল্যান সর্টেড একদম। কেন বের হবে না কেন? তুমি তো স্কুল যাবে বললে। স্কুল যাবে বললে তো। আচ্ছা মামা বাই, চার্জ নেই। তুমি এতদিন পর লাইভ লাইভ এলে তাই চার্জে দিয়ে একটু খোঁজ খবর নিতে এলাম। ভালো থেকো। ঠিক আছে মামা, টাটা, আবার পরে দেখা হবে। আমিও হয়তো চলে যাবো একটু পরেই। Good night. যাই হোক, ওটা আমি পার্সোনালি জিজ্ঞেস করবো, নট এখানে নয়। কই যাবে? মামার ফোনে চার্জ নাই, ওই জন্য চলে যাচ্ছে। মামার ফোনে চার্জ নাই ওই জন্যে। আন্ডু, তোমাকে বলছি, কই যাবো আমি? কোথাও যাবো না। আমিও লাইভ এন্ড করে দেবো। এন্ড করে দিয়ে একটু গল্প করবো। পিন না না পিন পড়ে গেছে, দু হাত দিয়ে এরকম বাড়ি মারছিলাম, স্ক্রিনে ডাবল ট্যাপ করছিলাম, পড়ে গেছে। পিন আমি কেন দেবো, এমনি পড়ে গেছে। হুম। কত লোক লাইভে ছিল, কিন্তু একজন লক্ষ্য রাখছে আবার লাইভটা, মানে লাইভ ফলো করছে। ভাই কে তুমি? স্যান্ডো গেঞ্জি। হ্যাঁ, প্রথমে একদম স্যান্ডো গেঞ্জি পরেছিলাম, এখনো পরে আছি সেটা বড় কথা না, কিন্তু স্যান্ডো গেঞ্জি পরেই লাইভ করছি। করো বন্ধু, ফলো করো, ফলো করো।
আর দুটো তিনটে বসিয়ে দাও, আর দুটো তিনটে বসিয়ে দাও ফলো করার জন্যে। হুম, আমার একটু ওয়াচিংটা বাড়ুক। এত গরম, গরম মানে এখানে বিশাল গরম। ওহো, আমার তো ওষুধ খাওয়া হয় নাই, মনে নেই। ইস, গরম গরম। না, মনে থাকবে না, ওষুধটা খেয়ে নেই। তেল তেল বেশি না, তেল বেশি না, সত্যি গরম আমাদের এখানে। আমি বললাম না সকালবেলা যে বিশাল গরম পড়ছে। চলো বাড়ি যাই। হুম, চলো এন্ড করে দেবো, লাইভ এন্ড করে দেবো। ওই খেপা বলে লাইভ এন্ড করে দেবো। দেখে ফেলেছি, তুমি দেখো কেন, দেখতে বারণ করেছে। আমি বলছি লাইভ এন্ড করে দেবো, লাইভ এন্ড করে দেবো। হুম।